আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে সেল আপডেট ভিডিও। CDI 100 CC বাইকটি আজ বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে বিক্রি হয়ে গেল। বাইকটি চলে যাচ্ছে সিলেটে। তো বাইকটি কিন্তু অনলাইনের মাধ্যমে বিক্রি হয়েছে। ভাইরা অনলাইনে গাড়িটি দেখে পছন্দ হয়, আমাদেরকে অগ্রিম টাকা দিয়েছে গাড়িটি ক্রয় করা বাবদ। আর আজকে সরাসরি চলে যাচ্ছে ওনারা বগুড়া ইলাহি বাইক কর্নারে বাইকটি নেওয়ার জন্য। যদিও বা ওনারা নিয়ে যাবে না, আমরা কুরিয়ার সার্ভিসে দিয়ে দেবো। বাকি টাকা ওনারা কিন্তু সব এখানে দিয়ে দিল। তো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে বাইক নিতে পারবেন। অগ্রিম 10,000 টাকা বুকিংয়ের মাধ্যমে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িটি পাঠিয়ে দেওয়া হবে আপনাদের নিজ জেলা নিজ ঠিকানায়। গাড়িটি কুরিয়ার সার্ভিস থেকে হাতে পাওয়ার পর বাকি টাকা পরিশোধ করে দিবেন। চ্যানেলটি যারা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন CDI 100 CC বাইকটি আজ বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে সেল হয়ে গেল। তো এটা কিন্তু অনলাইনের মাধ্যমে বিক্রি হয়ে গেছে আমাদের আজ থেকে কয়েকদিন আগে। ওনারা অনলাইনে কিছু টাকা অগ্রিম দিয়েছে গাড়িটি ক্রয় করা বাবদ। আজকে সরাসরি চলে যাচ্ছে, ওনাদের ঠিকানা ওনাদের নিজ মুখে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইয়ের ঠিকানাটা আগে শুনবো, আপনার ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানা হলো সিলেট মৌলভীবাজার বড়লেখা থানা।
আচ্ছা
বড়লেখা থেকে আমরা আসছি এই গাড়িটা নেওয়ার জন্য।
আচ্ছা, এটা তো অনলাইনে দেখছিলেন না?
অনলাইনে দেখিয়ে নিছি।
আচ্ছা, অনলাইনে দেখছেন, আসে দেখছেন, মোটামুটি সব
আলহামদুলিল্লাহ গাড়ি যেভাবে বলছেন উনি, গাড়ি এইভাবে আমরা পাইছি, গাড়িতে কোনো ট্রাবলস নাই, আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় পাইছি। ওনার ব্যবসাটা ইনশাআল্লাহ খুব ভালোভাবে চলতেছে, সতর্কতার সাথে উনি মানে ব্যবসাটা ইয়ে করতেছেন। আলহামদুলিল্লাহ আমরা খুব খুশি হয়েছি দূর থেকে এসে গাড়িটা নেওয়ার জন্য, সার্থক হয়েছে আমাদের জন্য।
তো অনেক অনেক ধন্যবাদ ভাইকে। তারা কিন্তু দুইজনে আছে, দেখতে পাচ্ছেন। আর বাইকটি আজকে নিয়ে যাবে, সিলেটে চলে যাবে বাইকটি। আচ্ছা, টাকা পয়সার বিষয়ে একটু বলেন তো, এত দূর থেকে আসছেন, টাকা পয়সার কি কোনো রিস্ক মনে হয়েছে, কোনো ঝামেলা মনে হয়েছে?
না, কোনো রিস্ক মনে হয় নাই, টাকা পয়সা নিয়ে আমরা সুন্দরভাবে আসছি, কোনো ঝামেলা হয়নি আলহামদুলিল্লাহ।
বাংলাদেশ থেকে যে কোনো জেলা থেকে মানুষ আসতে পারবে তো?
যে কোনো জেলা থেকে আসতে পারবেন, কোনো ঝামেলা হবে না ইনশাআল্লাহ। বগুড়া শহরটা খুবই ভালো শহর,
আচ্ছা আচ্ছা, অনলাইনে নিতে পারবে তো নাকি? এটা একটু বলে দেন।
অবশ্যই অনলাইনে নিতে পারবেন আপনারা।
ভাই কিন্তু আমাদের থেকে আরেকটি গাড়ি নিয়েছিল, কি গাড়ি নিয়েছিলেন ভাই?
এটা হোন্ডা CD 80 গাড়ি নিয়েছিলাম ওনার কাছ থেকে, আলহামদুলিল্লাহ অনেক ভালো, যথেষ্ট ভালো গাড়িটা।
হ্যাঁ, তো ওইটা কীরকম ছিল? তো শুনলেন, উনি কিন্তু এর আগে আমাদের থেকে একটা বাইক নিয়েছিল, ওটা হচ্ছে আপনার জাপানি 80 সিসি বাইকটি। আজকে আবার নিয়ে গেল হোন্ডা CDI। তো তাদের জন্য অনেক শুভকামনা রইল, আর দোয়া করবেন তারা যেন বাইকটি সহি সালামতে বাড়ি অবধি নিয়ে যাইতে পারে, আর তাদেরকে নেক হায়াত দারাজ করুক। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে বাইক নিতে পারবেন। এখন কিন্তু মোট 4টি শাখা হলো বগুড়া ইলাহি বাইক কর্নারে। 10,000 টাকা অগ্রিম দিবেন, গাড়ি আমরা পাঠিয়ে দিব আপনাদের নিজ ঠিকানায়। গাড়িটি হাতে পাওয়ার পর বাকি টাকা পরিশোধ করে দিবেন। তো চ্যানেলটি যারা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।